একটা গ্রামে, একটা পাড়ায়, একটা মহল্লায় 10টা রাজনৈতিক দল থাকতে পারে, 10টা রাজনৈতিক দলের ঝান্ডা নিয়ে 10টা মানুষ ঘুরতে পারে, কিন্তু এই জলসার মাহফিলটায় আসলে আপনার ওই রাজনৈতিক জার্সিটাকে খুলে এখানে আসতে হবে। এটা 10টা রাজনৈতিক দলের মানুষদের জন্য এই জলসা। কেন আপনি লবিবাজি করলেন? কেন আপনি পক্ষপাতিত্ব করলেন? মসজিদগুলোকে আমরা কালারে পরিণত করেছি। মসজিদের ইমামকে ঠিক করবে পার্টির নেতা, এলাকায় যে দাদা। কেন? তুমি কে? তোমার কাজ আলাদা, তুমি অন্য কাজ করতে যাও। ওটা একটা কারি সাহেব ঠিক করবে, একটা মুফতি সাহেব ঠিক করবে যে তার তেলাওয়াতটা কেমন, তালাফফুজটা কেমন, মাখরাজটা কেমন, ওয়ারাত্তিলুল কুরআন তারতিলা, কতটা শুদ্ধতার সাথে সে কোরআন পড়ছে। একটা মুফতি সাহেব দেখবে তার নামাজের মাসলার উপরে কতটা জ্ঞান আছে, তারপরে সে ঠিক করবে। মসজিদের ইমাম ঠিক করছে পার্টির নেতা। কে তুমি? কেন কালারে করছো? কথা বলো, কথা ঠিক বলছি। রাজনৈতিক করাটা তোমার গণতান্ত্রিক অধিকার, সাংবিধানিক অধিকার, তুমি করো না, কে মানা করছে? যার রাজনৈতিক পলিসি যাকে ভালো লাগবে সে তার তাকে নিবে, সে তার গ্রামে সেই রাজনৈতিক কথা বলবে, সেটা তো জায়গা আলাদা। কিন্তু মসজিদ তো কোনো কালারের জায়গা নয়, ওখানে তো সামগ্রিক রাজনৈতিক দলের নেতাই এসে আল্লাহকে সেজদা দিবে। তুমি মাদ্রাসার কমিটিতে কেন কালার বানাচ্ছ? কেন ট্যাগ লাগাচ্ছ? আমার কথা কিছু বুঝতে পারছেন না? বুঝতে পারেন। এগুলো ইন জেনারেল রাখতে হবে, এটা সর্বসাধারণের জন্য রাখতে হবে। রাজনৈতিক দল গ্রামে থাকবে, পলিটিক্স গ্রামে থাকবে, গ্রামের মানুষ ভিন্ন ভিন্ন রাজনৈতিক দলের সাথে সম্পর্ক রাখবে, এটার নামই সৌন্দর্য। কিন্তু কোরআনের মাহফিলে সব রাজনৈতিক দলের মানুষ এসে বসবে কোরআনের কথা শোনার জন্য। এটা লবিবাজি করছো কেন? না, এটা তো ওই হুজুর এসেছে, ওটা ওই লবির হুজুর। কেন? আর হুজুরও কেন লবির পরিচয় দিল? আর তুমিও কেন সিলেক্ট করে স্টাম্প মেরে দিলে? হুজুরেরও থাকা দরকার ছিল নিরপেক্ষতা। পীরজাদা রাজনীতি করলে তার জায়গা আলাদা থাকবে, এই জায়গায় তো নিরপেক্ষতা থাকবে। পীর সাহেব রাজনীতি করলে তার ব্যানার আলাদা থাকবে, তার পোস্টার আলাদা থাকবে, তার গণতান্ত্রিক অধিকার আছে, সাংবিধানিক অধিকার আছে, করুক, কিন্তু এই জায়গাটা তো নিরপেক্ষতা রাখতে হবে।
ভুল বললে সামনে বলেন, আমি কান ধরে উঠবস করে মাপ চেয়ে নেমে চলে যাবো। আমি অন্য টাইপের পড়তে হবে কাইয়ুমের বাড়ির ছেলে, আমি বড় হুজুর পীর কেবলার বাড়ির আওলাদ। আমি সরল, আমি সস্তা নয়। আমার দাদাজান বলতেন, মোটা ভাত মোটা কাপড় রেখে যাচ্ছি, হক কথা বলবি, মানুষ যদি নেয় যাবি, আর নাহলে ঘরে বসে থাকবি। যা রেখে যাচ্ছি তোর ছেলে ছেলে চলে যাবে। ওই পেটের দায়ে জন খাটতে আসেনি আপনাদের এখানে, পেটের দায়ে জন খাটতে আসেনি আপনার এখানে। আপনি পয়সা দেন আমার সংসার চলে, না না এটা মনে করবেন না, ওটা আপনি আমাকে সম্মাননা দেন, আল্লাহ কবুল করেন, দোয়া করি, কিন্তু এটা মনে করবেন না আপনার টাকাতে আমার সংসার চলে। যারা গুনে দেয় এরকম লাইটে দেখে দেয়, ও তাদের সংসার চলতে পারে আপনাদের টাকায়, আমার না। গান্ধীর নোটটা দেখা যাচ্ছে কিনা লাইটে চশমা আছে না নেই দেখে নেয়, ওদের সংসার ওই টাকাতে চলতে পারে, আমার নয়। 17 বছর ওয়াজের লাইফ হয়ে গেল, টাকা গুনে দেখা তো দূরের কথা, চ্যালেঞ্জ করে গেলাম ডায়েরির বস্তাটা হাতে তুলে দেব, এক একটা ডায়েরির জালসাতে দুটো করে নাম্বার দেওয়া আছে, ফোন করে জিজ্ঞেস করবেন যে হুজুর টাকাটা দেখে নিয়েছে কিনা, গোনা তো দূরের কথা। এটা যদি কেউ প্রমাণ করতে পারে যে হুজুর টাকাটা দেখে নিয়েছে, নবীর মেম্বারে জীবনে ওয়াজ করতে উঠবো না। তাহলে বাংলায় আমি হক কথা বলবে না তো কে বলবে? ওই ব্যবসাদার বক্তা নাকি যে পয়সা ছাড়া গাড়ি চলে না, তার কলজে পর্যন্ত টাকা ঢুকে আছে। টাকা দিতে দোষ নেই, আপনি দেন না, হাদিয়া হিসাবে দেন না, ওকে চাইতে হবে কেন? ও পীরজাদা, ও আলেম, ও মৌলানা, ও হুজুরকে চাইতে হবে কেন? এমনি 50,000 দেন না, চুক্তি করতে হবে কেন? তাহলে তো হাদিয়া থাকবে, চুক্তি করলেই তো ওটা অন্যদিকে চলে যাবে ফতোয়া। এমনি দেন না, 1 লাখ টাকা দেন, বলতে হবে কেন আমাকে 1 লাখ দিতে হবে? বলার জায়গা তৈরি করছেন কেন আপনারা? ভালো যখন বাসেন ওই হুজুরকে এমনি 2 লাখ দিয়ে দেন। লাইন শিখিয়ে দিচ্ছি রে বাবা, ফতোয়ার লাইনও শিখিয়ে দিচ্ছি, ফতোয়া দেওয়ার। রাগ করছেন নাকি? অসুবিধা হচ্ছে? রোজ করা হয়ে যাচ্ছে, গায়ে লাগছে, বয়ে গেছে। যেখানে স্টেজে একবার উঠি ভেবে নি আর দাওয়াত করবি নি তোরা, ওইরকমই কথা বলতে হবে। আল্লাহ পাক সকলকে সহিহ বুঝ দান করেন, সকলে বলেন আমিন। আমার বলার বক্তব্য এই জায়গায় যে জলসার মাহফিলের পরিবেশগুলো এক শ্রেণীর বক্তারা নষ্ট করছে, জলসার মাহফিলের পরিবেশগুলো এক শ্রেণীর শ্রোতারা নষ্ট করছে। রুচিটা চেঞ্জ করুন, আপনি বাছাই করে নিন, আপনি জেনে নিন। আপনি 30,000 টাকা দিয়ে তাকে দাওয়াত করে নিয়ে এসেছেন, আপনি তাকে তিনটে তো কোরআনের আয়াত শুনবেন তার মুখ থেকে।
কি চালিয়েছে? চা ভালো নয়, লট কার্জালে ব্রিটিশ পিরিয়ডে চা করে রেখে দিয়ে গরম করে করে নিয়ে এসেছে। তোমাকে কাঁচার মারবো তুলে, তুই চিনুনি আমাকে। তখন থেকে শুধু গরম করছে, চা তো বিষ হয়ে গেছে। তুই তো প্রথমে আনলি, ওটা ছেলে ভুলন হচ্ছে প্রথমে একটা দিয়ে। আমি অন্য হুজুর চিনুনি আমাকে, জলসারাও রয়ে যাবে, হেঁটে ঘর চলে গেছে। হ্যাঁ হইলো, কি হলো, কি এমন খুব টেনশনে, আমার যতজন দাওয়াত খুব টেনশনে থাকে, যারা চেনে খুব টেনশনে থাকে যে হুজুর একটাই দিকে অসুবিধা হচ্ছে। আমি একটা প্রিন্সিপালে চলি, নীতিতে চলি। এই যে আমার 3-4 মিনিট লেট হয়েছে হতো নি, এটা কমিটির দোষ। খামাখাই সরু রাস্তা ঢালাই রাস্তা ঢুকিয়েছি, ভালো রাস্তা দিয়ে আসবে। দুটো ইঞ্জিন ব্যান্ডে তো ওখানে 6 মিনিট খেয়ে নিল। কেন ঢুকালি তুই? শর্ট দেখাচ্ছিস? হ্যাঁ বাকু তাকারে কথা বলো, কথা রাগ করছেন নাকি? ওয়াজ করবো তো নাকি না অসুবিধা হচ্ছে?
কে কে শুনবেন একটু হাতটা তুলে দেখান তো দেখি। হাতের ইশারায় রাজি, জওয়ানের আওয়াজে কে কে রাজি দেখি। নারায়ে তাকবীর।
আবার নুন দিয়েছে কেন? আদা দিয়েছে না বিষ দিয়েছে?
তাকবীর দেন, নারায়ে তাকবীর।
মুসলমানের মতন আওয়াজ দেন, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
সিলসিলায়ে ফুরফুরা শরীফ, সিলসিলায়ে ফুরফুরা শরীফ, মাসলাকে মুজাদ্দিদ জামান, মাসলাকে মুজাদ্দিদ জামান, নারায়ে তাকবীর।
বিষ দিয়েছে নাকি?
আল্লাহ নবী আল্লাহ রাসূলের সাহাবারা বসে আছে। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে হাদিসটা riwayat।
আল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আলিয়া
আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহ নবী আল্লাহ রাসূলকে জিজ্ঞাসা করলেন, হুজুর আপনি